26,000 শিক্ষকের চাকরি বাতিল কি গরমের ছুটিতে ডুয়ার্সের পর্যটন শিল্পে প্রভাব ফেলবে? 26,000 মানুষের চাকরি বাতিলের বড় ধাক্কা কি এবার ডুয়ার্সের পর্যটন ব্যবসায় পড়ছে? সামনে গরমের ছুটি পড়বে। ছুটির মধ্যে ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক ও তাদের আত্মীয়রা ডুয়ার্সের জঙ্গল বেড়াতে আসেন। কিন্তু এবারে বহু শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় ডুয়ার্সের পর্যটন শিল্প বড় ধাক্কা খাবে বলে আশঙ্কা করা হচ্ছে। চাকরি বাতিল হওয়ার কারণে ডুয়ার্সের পর্যটন শিল্পের আকাশে কালো মেঘ দেখা দিয়েছে। রেস্তোরাঁ, জঙ্গল সাফারি, বিনোদন পার্ক সবকিছুতে প্রচুর ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। কিন্তু শিক্ষা থমকে যাওয়ায় আবার বেশি লাভের চিন্তা করছেন কিছু বিনোদন পার্কের মালিক। জলপাইগুড়ি জেলার পরিচয় দেওয়া হয় ইংরেজি বর্ণমালার তিনটি টি দিয়ে, টি, ট্যুরিজম, টিম্বার। নানান আইনি প্রতিবন্ধকতার জেরে টিম্বার বা কাঠ ব্যবসার ইতি ঘটেছে কয়েক দশক আগেই। চা এবং পর্যটনের উপর নির্ভর করেই বেঁচেছিল ডুয়ার্সের পরিচয়। এর সঙ্গে সেখানকার আর্থসামাজিক পরিকাঠামো জড়িত। তবে চা বাগান এবং চা শিল্প নিয়ে এই মুহূর্তে আর উৎসাহজনক কিছু বলার অপেক্ষা রাখে না। দুটি আর্থিক স্তম্ভের অবস্থা খারাপ হওয়ার পর পর্যটন শিল্পের কাঁধে ভর দিয়ে কচ্ছপের গতিতে এগিয়ে চলছিল ডুয়ার্সের আর্থসামাজিক গ্রাফ। তবে সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে এক ধাক্কায় 26,000 শিক্ষাকর্মীর জীবিকা চলে যাওয়ার ফল এবার রাজ্যের শিক্ষাক্ষেত্রের পাশাপাশি ডুয়ার্সের পর্যটন শিল্পের ওপরও পড়তে চলেছে, এমনটা প্রায় নিশ্চিত বলে জানাচ্ছেন এই শিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। বিগত কয়েক বছর ধরে গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া অভয়ারণ্য সহ একাধিক জঙ্গলে বন্য প্রাণীদের দেখার আশায় গরমের ছুটি ঘোষণা হতেই ছুটে আসছে শিশু সন্তান সহ পরিবারের সদস্যরা। আর গরমের ছুটিতে ভিড় হওয়াতে হাসি ফুটে উঠত এলাকায় পর্যটন শিল্পের সঙ্গে জড়িত বহু ব্যবসায়ীর মুখ। কিন্তু আদালতের নির্দেশে যেমন নিমেষে ভেঙে চুরমার হয়ে গিয়েছে রাজ্যের 26,000 শিক্ষাকর্মী এবং তাদের নিকট আত্মীয়দের স্বপ্ন, ঠিক তেমনই অবস্থা ডুয়ার্সের পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত পরিবারগুলোর। এই প্রসঙ্গে ডুয়ার্স বেড়াতে আসা পর্যটকদের কাছে অন্যতম সেরা ঠিকানা রহমান হাউসের কর্ণধার এই প্রসঙ্গে আক্ষেপের সুরে বলেন, এপ্রিল মাসে গরমের ছুটি শুরু হতেই প্রচুর শিক্ষক শিক্ষিকা সপরিবারে ডুয়ার্স বেড়াতে আসেন। কিন্তু এবার বর্তমান পরিস্থিতি বুঝিয়ে দিচ্ছে ব্যবসায় ভাটা পড়া নিশ্চিত। যদিও সম্প্রতি নানা বিতর্কের মধ্য দিয়েও গড়ে ওঠা উল্টোবাড়ি সহ অন্যান্য বিনোদন পার্কের ব্যবসার সঙ্গে যুক্ত জিয়ারুল রহমান শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের ঘটনাটিকে সাপে বর হিসাবেই দেখছেন। এ বিষয়ে তিনি বলেন, শিক্ষকদের চাকরি বাতিলের ফলে আরও বাড়বে পর্যটক, বিশেষত ছাত্রছাত্রীদের ভ্রমণ। কারণ শিক্ষক নেই, পড়াশোনাও নেই, কি করবে ঘরে বসে থেকে? যদিও জিয়ারুল বাবুর আশায় জল ঢেলে দিয়ে পেশায় ইঞ্জিনিয়ার এবং ডুয়ার্সের জঙ্গলপ্রেমী যশপ্রকাশ দেবদাস বলেন, চাকরি বাতিলের প্রভাব এবারের গরমের পর্যটন মরশুমে পড়তে বাধ্য। কারণ হিসাবে তিনি জানান, একদিকে যে সমস্ত শিক্ষাকর্মীদের রুজিরুটি বন্ধ হয়ে গেল, তারা যেমন মানসিক আর্থিক দুভাবেই ভেঙে পড়লেন, এরই সঙ্গে এই 26,000 শিক্ষক শিক্ষিকাদের নিকট আত্মীয়দের মধ্যেও ব্যাপক প্রভাব বিস্তার করেছে। সেই করাল গ্রাসের শিকার হতে চলেছে আসন্ন পর্যটন মরশুম।
সে তো পড়বেই, কেননা এত লোকের চাকরি একসাথে চলে গেল, এটা ডুয়ার্সের পর্যটনে অবশ্যই এটার প্রভাব পড়বে। কেননা এই চাকরি চলে যাওয়ার সাথে সাথে আমারই তো কয়েকজনের আসার কথা ছিল, তারা যথারীতি ট্যুর ক্যান্সেল করে দিয়েছে এবং আগামী দিনে হয়তো এই ডুয়ার্সে পর্যটনটা অনেকটাই মার খাবে এই সিচুয়েশনের জন্য। কেননা অনেকের চাকরি চলে গেছে, তাদের রিলেটিভস যারা আছে তাদেরও তো মন ভালো নেই, সেই জন্য সবার মন যেহেতু খারাপ আছে সেহেতু সবাই এই ব্যাপারটাতে অনেকটাই শোকস্তব্ধ হয়ে আছে, যার ফলে ট্যুরিজমে এটার উপরে প্রভাব পড়বে।
এবং যারা ডুয়ার্স আছে তারা কিন্তু পাহাড়মুখীও হয়।
পাহাড়মুখী হয়, মানে আমরা যেরকম পাহাড়মুখী আজকে আসলাম আর কি, একটা নতুন জায়গা আমরা এক্সপ্লোর করলাম, মাজুয়া।
তো স্টুডেন্টই বেশি, তো স্টুডেন্টরা এই টাইমে কী করবে? এই গরমের ছুটিতে পড়ার সেরকম চাপও থাকবে না শিক্ষক বাতিলের জন্য, সেরকম কোনো হেডেকও থাকবে না। তো আমার মনে হয় আমাদের ট্যুরিজম তাতে বাড়বে। এবং হ্যাঁ, খুব একটা এফেক্ট আছেই, যেমন শিক্ষকরা এবং।
আছি, ট্যুর অ্যান্ড ট্রাভেলস কোম্পানি আছে। আমরা সারা বছর পাহাড়, জঙ্গল, আমাদের লাটাগুড়ি, জলদাপাড়া, জয়ন্তী, সামসিং, সান্তালখোলা, মূর্তি, সিকিম, দার্জিলিং সবই করাই, চিটাগং, এবং বুকিং দিই, প্যাকেজ বুকিং দিই, প্যাকেজ করি। আমাদের সঙ্গে শিক্ষকরা, শিক্ষিকারা এবং সরকারি চাকরিজীবীরাই বেশি আসেন, ব্যবসায়ীরাও আসেন। তবে এই ছুটির সময় মে মাস এবং এপ্রিল মাসে স্যারদেরই বেশি ট্রিপ হয়। তো এবার তো একটা দুর্ঘটনা ঘটে গেল, 26,000 চাকরি চলে গেল, সেই জন্য আমাদের ট্যুরিজমের উপরে এফেক্ট হয়েছে। সেটা হচ্ছে কিছু কিছু বুকিং, 8-10টা বুকিং এই আজকে পর্যন্ত ক্যান্সেল আছে। যারা টিচার ছিলেন সব ফ্যামিলি নিয়ে আসতেন, নিয়ে বউ বাচ্চা নিয়ে ঘুরতেই আসতেন ওনারা, আমাদের ক্যান্সেল হয়ে গেল। তো আমরা কারণ হিসাবে কিছু জিজ্ঞাসা করলাম না, আমরা বললাম যে ঠিক আছে, যদি আপনাদের টাকা ফেরত লাগে আমরা টাকা মানবিকতার খাতিরে টাকাটা ফেরত দিয়ে দিচ্ছি, আর যদি আপনারা 6 মাস 3 মাস পরে আসেন অ্যাডজাস্ট করেন, তাতেও আমাদের আপত্তি নেই, যেটা চান সেটাই আমরা করব। তাতে ওনারা একটু খুশি হয়েছে। এখন এই মুহূর্তে কিছু বলারও নেই, কেননা এতগুলো চাকরি চলে গেছে, তো সেই জন্য আমরাও জোর করতে পারছি না। তবে ট্যুরিজমের উপর প্রচুর এফেক্ট হয়ে গেল আর কি। বেশিরভাগ তো শিক্ষক শিক্ষিকারা এবং চাকরিজীবীরা আসেন, আর এই সময়টায় গরমের ছুটি হয়, এপ্রিলের 30 তারিখে থেকে ছুটি, সেই জন্য একটু এফেক্ট হয়ে গেল।